টয়লেটের ট্যাংকে পড়ে তিনজনের মৃত্যু হয়েছে। আজ সকালে মিঠাপুকুর উপজেলার ধাপ উদয়পুর গ্রামে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন মিঠাপুকুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস ওয়াহিদ। পুলিশ জানায়, বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে বাদশা মিয়ার স্ত্রী দেলোয়ারা বেগম বাড়ির পাশে লাউয়ের পাতা কাটার জন্য মই দিয়ে জানলাতে উঠলে টয়লেটের ঢাকনা ধসে ভিতরে পড়ে যান। এ সময় তার চিৎকারে ছোট ছেলে ইদা মিয়া টয়লেটের ওই গর্তে নেমে উদ্ধারের চেষ্টা করতে থাকেন। এক পর্যায়ে প্রতিবেশী তবারক হোসেনের ছেলে ইবনুল মিয়া এগিয়ে এসে তাদেরকে উদ্ধারের চেষ্টা করেন। এ সময় কার্বন মনোক্সাইড গ্যাসের কারণে তাদের মৃত্যু হয়েছে।
রাস্তা যাওয়ার পথে দেখি দেখি লোকের অনেক সমাগম। তো এই যে ভাইয়ের মা নাকি আগে কদুর পাতা উড়াইতে গেছিল, তো উড়াইতে যা দেখে ওখানে ভিজা, তো পা পিছলি শুয়েতে পড়ে গেছে। তার ছেলে আর সহ্য করতে না পারি শুয়েতে নামছে উদ্ধার করার জন্য, সেও পারে নাই। পাশের পাশের বাড়ির এক ইবলুল ইবলুল চাচা, উনি হচ্ছে উনি উদ্ধার করার জন্য গেল, যা পারলো না, উনি এক এক তিনজনেই মৃত্যু থেকে। তারপরে ফায়ার সার্ভিস ডাকা হলো, উদ্ধার করা হলো।
আমি এ পাশে রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার পথে দেখি সিগড়ে সিগড়ি এখানে। তারপরে আগে গেলাম, যা দেখি তিনজন বলে ওখানে ঢুকে গেছে। ঢুকে যায় ওখানে তিনজনে মারা গেছে। চেষ্টা করছিল অনেক, কিন্তু ওরা কুল পায় নাই। তারপরে ফায়ার সার্ভিসে ফোন দিছে মিঠাপুর থানায়, ওরা আলো আসি উদ্ধার করে নিয়ে চলে গেছে।
Bayannor Alo, মিঠাপুকুর, রংপুর।